আসসালামু আলাইকুম। তো অনেক রকম আমাকে প্রশ্নগুলা করতেছেন, আমি অনেকভাবে উত্তর দিতেছি। এখন এক ভাই প্রশ্ন করছেন, ভাই আমাদেরকে তিনটা বাল্ব জ্বালাই দেখান, তারপর আর ভোল্টেজ মিটারের মধ্যে ভোল্টেজটা দেখাইয়েন। তো আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য যে কথাগুলা বলি, মাঝে মধ্যে অনেক জায়গায় ভাই আমার ভুল ত্রুটি থাকতে পারে। তো আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে আসতেছি। তো আজকে দেখানো হবে যে উনি মনে হয় আমাকে বুঝাইতে চাইছিল ওইটা, যেহেতু এটা থ্রি ফেজ অল্টারনেটর, থ্রি ফেজের মধ্যে ভোল্টেজটা ঠিকভাবে তিনোটাতে কি সেম বাইর হচ্ছে কিনা সেটা বুঝাইতে চাইছে মনে হয় ওনার কারুকার্যতে। তো আমি আজকে তিনটা ফেজের মধ্যে তিনটা লাইট লাগাইছি, তিনটা লাইট আপনাদেরকে জ্বালাই দেখাবো। তো অনেক ভাই অনেক রকমের করে আমাকে বুঝাইতেছেন, আমিও বুঝতেছি, আপনারাও বুঝতেছেন বা আমাকে বোঝানোর চেষ্টা করতেছেন। অনেক ভাই অনেক রকমের কাজটা করতেছেন। তো এক ভাই যেহেতু আমাকে প্রশ্নটা করার পরে আমাকে যখন ফোন করছেন, আমি ওনার সাথেও কথা বলছি। কথা বলার পরে উনি ওনার নিয়মে করতেছে, আমি আমার নিয়মে করতেছি, এটাই তো ডিটেলস। তারপর তিনটা যে এখন বাল্ব লাগাইছি থ্রি ফেজের মধ্যে, তো লাগানোর পরে উনি বলতে চাইতেছে যে ভাই কতটুকু ভোল্টেজে দাঁড়ায় আমাদেরকে একটু দেখাইয়েন, বা আমরা তো বলটা জ্বলতেছে এটা দেখতেছি কতটুকু ভোল্টেজ আছে সেটা একটু দেখাইয়েন। তো যেহেতু এটা লো থেকে হাই আরপিএম পর্যন্ত কারেন্ট বাইর হবে, আর একটা প্রশ্ন আমি বলি, এটা লো থেকে হাই আরপিএম পর্যন্ত কারেন্ট বাইর হবে। আপনারা যেটা বুঝতে চাইছেন বা বুঝাইতে চাইছেন আমি তো বুঝতেছি না সেটা। এটা আপনার 300 থেকে যত উঠাইতে পারেন ওইখানেও কারেন্ট বাইর হবে। তো যেহেতু আমি কাজগুলা করতেছি বা বুঝাই বলার জন্য চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি, আপনারাও দেখতেছেন, আমিও ভিডিওটা বানাচ্ছি রেগুলার। তারপর আমাকে রেগুলার আপনারা অনেকজনে প্রশ্নগুলা করেন বা দেখাইতে বলেন, তো আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি দেখাচ্ছি। এখন যে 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 সুন্দর সুন্দর প্রশ্নগুলা করতেছেন, এখানে কি বুঝাইতে চাইছে আমি ওই ভাই আমি বুঝতেছি না, এখনো বুঝতে পারি নাই। বাট আজকে ভিডিওটা করার পর উনি আমাকে বলবে অবশ্যই, যেহেতু ওনাকে দেখাচ্ছি ভিডিওটা, যেহেতু উনি আমাকে প্রশ্নটা করছে, আমি তো ওই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই তো আজকে আসছি বা ভিডিওটা করতেছি। তো এই জায়গার মধ্যে হচ্ছে যে উনি বলছে যে তিনটা ফেসের মধ্যে তিনটা লাইট লাগাই দেখাইতে বা জ্বালাইতে। তো তিনটা ফেসের মধ্যে যে আমার লাইটটা জ্বলতেছে, দুই ফেসে মিলে কত ভোল্টেজ থাকতেছে সেটা আমার বোঝাই বলতেছে কি না আমি এটা বুঝতে পারতেছি না। তারপরে আমার সামর্থ্য অনুযায়ী আমি তিনটা ফেসের মধ্যে তিনটা লাইট জ্বালাই ভোল্টেজ কতটুকু আছে এটা আমি আপনাদের কাছে দেখাবো। যেহেতু ভাই আমারও ভুল ত্রুটি থাকতে পারে, আপনারও ভুল ত্রুটি থাকতে পারে, যতক্ষণ আপনারা আমার সাথে কথাগুলো বলবেন না, বুঝাই বলবেন না, আমিও বুঝতে পারবো না, আপনারাও বুঝতে পারবেন না।
যেমন অনেক ভাই অনেক রকমের আমাকে এখন বুঝাইতেছেন, আমিও অনেক ভাই অনেক ভাইকে ফোন করে করে বুঝাইতেছি, বাট আমাকেও কমেন্টের মধ্যে অনেক ভাইয়ের কিছু প্রশ্ন করছেন, আমি ওনাদেরকে উত্তর দিছি, ওনারা আমাকে উত্তরটা দিছে। তো সেটা হচ্ছে যে কাজের একটা গতি নিয়ে, ভিডিওর একটা গতি নিয়ে, বা আমি কিভাবে কাজটা করতেছি ওইটা নিয়ে একটা ভিডিও তৈরি করানো হচ্ছে যে বুঝাই বলানো হচ্ছে যে অনেক টাফ ব্যাপার। আমি আপনাদেরকে বারবার বলি একই কথা, ভাই কাজ করানো বড় কথা না, কাজটা যে দেখানো, উনি যে বলছে ওইটা কি আমি দেখাইতে পারবো কিনা আমার মনে হয় ভয়টা থাকতে হবে। তো এটা নিয়ে যদি কাজ করতে পারি, সেটা হচ্ছে যে কাজটা দেখানোর মতো, ভিডিওটা করানোর মতো হচ্ছে যে ওইটা হচ্ছে যে মেইন জিনিস। তো আপনারা সবাই আমাকে এখন যেভাবে একটা উৎসাহ দিতেছেন, আমি যদি আগে যদি এভাবে যদি ভিডিওগুলো বানাইতাম তাহলে আমি আরো অনেক কিছু আপডেট হইতে পারতাম। এই যে থ্রি ফেজের থেকে জেনারেটর আমি বাইর করছি, আমি জ্বালাইছি, আমি তো একটা ফেজের থেকে বাইর করছি। খুবই খেয়াল করেন, আপনাদেরকে একটা কথা বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। তো আমি তো থ্রি ফেজের মধ্যে জ্বালাই নাই, তিনটা লাইট যে এখন আমাকে যে প্রশ্ন উনি করতে বুঝাইতে পারে নাই বা বলতেও পারে নাই আমাকে ওই কথাটা, তিনটা ফেজের থেকে তিনটা লাইট জ্বলতেছে কিনা সেটা দেখাইতে বলছে যে আমাকে কথাটা, মানে কি আমার তিনটা যেহেতু ফেস আছে তিনটা থেকে কারেন্ট কি বাইরে হচ্ছে কিনা সমানভাবে, ওইটা উনি বোঝাইতে চাইছে আমাকে। তো যেহেতু উনি ওই কথাটা আমাকে বুঝাইতে চাইছে, তো আমার এখন কিন্তু আপনাদেরকে যদি বুঝাইতে, আমিও বুঝাইতে চাই, আমার তিনটা ফেসের মধ্যে তিনটা মিটার লাগাইতে হবে। আমি কি কথাটা বুঝাই বলতে পারছি কিনা আমাকে ভাই বলবেন আপনি, যেহেতু আমাকে কমেন্টটা করছেন বা আমাকে ফোনের মধ্যে জানাইছেন, ওই কারণে আপনাকে আমি বলতেছি যে আমি এখন মিটার ইউজ করতেছি যে একটাতে। খুবই খেয়াল করেন ভাইজান, যে ভাই আমাকে প্রশ্নটা করছেন আমি তার উদ্দেশ্যে কথাটা বলতেছি। আমি মিটার কিন্তু ফিটিং করছি একটাতে, তো আমার কাছে যদি তিনটা মিটার থাকতো আমি তিনটাতে আপনাদেরকে ভোল্টেজটা দেখাইতে পারতাম। যেহেতু আমার প্যানেল বোর্ডের একটা মিটার, একটা মিটার যে কেন, আমি তো এতদিন 220 নিয়ে মিটার 220 জেনারেটর নিয়ে কাজ করছি, এই তো আজকে 6-7 মাস ধরে আমি থ্রি ফেজ জেনারেটর নিয়ে কাজ করতেছি। ওনার খুবই সুন্দর একটা প্রশ্ন, আমারও বুঝতে যেমন ভুল না হয়, আমিও তাকে যেমন বুঝাইতে যেমন ভুল না হয়, ওইভাবে উনি আমাকে প্রশ্নটা করছে, এত সুন্দর প্রশ্নটা করছে। তো ওনার মতো উনি করছে, আমার মতো আমারও বুঝাই বলতে হবে। যেহেতু আমার কাছে তিনটা মিটার নাই, আমার কাছে আছে যে একটা মিটার, তাইলে ওনাকে আমি তিনটা মিটার লাগাই যদি দেখাইতে পারতাম আরো ভিডিওটা সুন্দর হইতো। আমি তিনটা বাল্ব জ্বালাইতেছি যে তিনটাতে সমান আছে কিনা সেটা প্রশ্ন উনি আমাকে করছে, সুন্দর একটা প্রশ্ন করছে। এখন যে আপনারা প্রশ্নগুলা করেন ভাই, আমিও মাঝে মধ্যে ঘুরপাক খাইয়া যাই, কেন হঠাৎ মধ্যে আপনারা যখন প্রশ্নগুলা করেন ভাই আমাকে তিনটা লাইট জ্বালাই দেখাইতে হবে, দুইটা ফেজ থেকে দুইটা লাইট জ্বালাই দেখাইতে হবে, তো আমার তো এখানে ফেজ তিনটা, তিনটা ফেজ থেকে আপনাদেরকে জ্বালাইতে পারতেছি না কিনা, উনি এটা পরীক্ষা নিরীক্ষা আমাকে করতেছে, উনি অবশ্যই কাজগুলা করতেছে, আমার যা একটা ধারণা। আবার এই জেনারেটরের মধ্যে চারটা তার না, তার হচ্ছে যে তিনটা, ওইখানে একটা প্রশ্ন আছে আবার ওনার, ভাই আপনার এখানে তো তার তো তিনটা, চারটা না। হ্যাঁ, এটা আমি যখন গ্র্যান্ড ফ্রন্টের মধ্যে মারবো তখন এটা তিনটা তার হবে ভাই। আমি যখন আরেকটা আর্থিং থেকে নিব তখন চারটা তার হয়ে যাবে। আমি কি কথাটা বুঝাইতে পারছি কিনা সেটা আমাকে জানাবেন। যেহেতু আপনি সুন্দর সুন্দর এখন প্রশ্নগুলো আমাকে করেন, আমি বুঝতেছি, যেহেতু আমার অনেক কিছু শিকার আছে এখানের ভিতরে, আমি কাজটা করতেছি এটা বড় কথা না, আমার এখানে অনেক কিছু শিকার আছে, এখানে অনেক কিছু বোঝার আছে, আপনাদেরকেও বুঝাই বলতে হবে ওইভাবে। আমি ভিডিও করতেছি, আমি ভিডিওটা বানাইতেছি, আমার জিনিসটা বানানো হয়েছে, এটা হইলে হবে না। আপনারা যেভাবে আমাকে প্রশ্ন করতেছেন আমিও আপনাদেরকে উত্তর দিতে হবে। আপনারা ফোন করে যেভাবে উত্তরটা চাইতেছেন বা আপনারা বুঝতে চাইতেছেন সেটা আমার বুঝাই দিতে হবে। যদি আমি বুঝাইতে না পারি তাহলে তো কাজটা হবে না। অনেক ভাই আমাকে এখন ফোন করে করে ডিসিশন নিতেছেন বা সিদ্ধান্ত নিতেছেন, ভাই এই কাজটা আমি করতেছি কেমন হবে। তো ওইটা আমি বুঝতেছি বিদায় আপনাদেরকে বুঝাই দিতে পারছি বিদায় আমাকে প্রশ্নগুলো করতেছেন, নাইলে করতেন কোনোদিনও করতেন না। আর এক ভাই এখন আমাকে বলতেছেন ভাই আপনি তো ফোন রিসিভ করেন, অন্য অন্য মানুষের ফোন রিসিভ করে না। ভাই ওইটা তো আমি জানি না ভাই, ওনারা ফোন কেন রিসিভ করেন এটা তো আমি বলতে পারবো না ভাই। আমি যে আপনাদেরকে নাম্বারটা দিছি, অনেক ভাই আমাকে আজকে 3-4 দিন যাবত একই কথা বলতেছেন, আপনি তো ভাই ফোনটা ধরেন বা ধরতে না পারলে বা আধা ঘন্টা বা 1 ঘন্টা পর আপনি ফোন করেন। ভাই ওনাদের ওইটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার, আমারটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি তো ফোন ধরবো, আমার অবশ্যই আমি যে কাজটা আমি জানতেছি বা বুঝতেছি ওইটা আপনাদেরকেও বুঝাই দিতে হবে। তাইলে এটা হচ্ছে যে কাজের গতি। আমি যদি বুঝাই দিতে না পারি তাহলে কাজটা করার দরকার নাই, তাইলে কাজটা করার দরকার নাই। তো আমি থ্রি ফেসের মধ্যে তিনটা বাল্ব লাগাইছি, কালকে আপনাদেরকে দেখাইছিলাম যে দুইটা বাল্ব। আজকে উনি এমন আমাকে প্রশ্নটা করছে, ভাই তিনটা ফেসের মধ্যে তিনটা লাইট লাগাই দেখাইতে পারবেন কিনা? আমি বলছি ভাই পারবো। উনি আমাকে ফোন করে বলছে, আমি বলছি ভাই পারবো, দুইটা তো যখন পারছি তিনটা তো পারবো। তো আমার কাছে এখন মিটার আছে যে একটা, এসি ভোল্টেজের মিটার আছে যে একটা, আমি একটা দিয়ে দেখাইতেছি আপনাদেরকে আমার যতটুকু পারতেছি। আমার যখন আর দুইটা আসবে তখন আমি ওই ভিডিওটা করার জন্য চেষ্টা করবো, যেহেতু কালকে শুক্রবার, কালকে আমি ফোন করলেও জিনিস পাবো না, আমি চেষ্টা করতেছি আনতে পারি কিনা। তো যদি পারি আপনাদেরকে মিটার দিয়েও বুঝাই দিব। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করছেন, এটার জন্য আমি দুঃখিত ভাই। মিটার দিয়ে আমি আজকে একটা মিটার দিয়ে দেখাইতেছি, যদি আপনারা কমেন্টের মধ্যে জানান আর দুই একজনে, এখন কিন্তু দুইজনে মনে হয় জানাইছেন, আর দুই একজনে জানান আমার দেখাইতে হবে। কিন্তু কালকে শুক্রবার আমি দেখাইতে হইলে এটা শনিবারে ছাড়া পারবো না। তো আমার একটা কল আসে গেছে, তো এতক্ষণ আমি ক্যামেরার পিছনে ছিলাম, যেহেতু আমার রিং আসছে, আমি এখন সামনে যাইতেছি। তো আমি আপনাদেরকে কেন কথাগুলা বারবার বলি, কেন বা বুঝাইতে আসতেছি বা কিভাবে আমি কাজটা করতেছি, ওইটা আপনারা প্র্যাকটিক্যালে অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলো আর করেন না, ভাই আপনি তো প্র্যাকটিক্যালে করার পর আপনি আমাদেরকে দেখাইতে পারতেছেন বা দেখাচ্ছেন। ভাই আমার কাছে যদি জিনিসগুলা থাকে তাইলে আপনারা পাবেন ভিডিওটা। আমি একটা কথা বলি, অনেক ভাই আমাকে আবার মাইন্ড করতে পারেন, ভাই আমার কাছে যদি জিনিসগুলা স্টকের মধ্যে থাকে বা আমার কাছে যদি ইনস্ট্রুমেন্ট থাকে তাহলে আপনারা সাথে সাথে দেখতে পারবেন। যেহেতু আমি কাজগুলা করি যে আমার নিয়মে, অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলা করতেছেন, ভাই আপনি তো আপনার নিয়মে কাজগুলা করেন, আমাদের নিয়মে করতে পারবেন না? না ভাই, আমার কাছে ইনস্ট্রুমেন্ট যেভাবে আছে ওইভাবে আমার কাজটা চালাই যাইতে হবে। আমি কি কথাটা বুঝাই বলতে পারছি কিনা সেটা আমাকে একটু জানাইয়েন, অনেক ভাই বুঝতে পারেন না আমার কথা। তো ওই কারণে আপনারা আমাকে বুঝাইতে যদি পারেন আমি আপনাদেরকে বুঝাইতে পারবো। কাজের গতি হচ্ছে যে আমি যদি আপনাকে বুঝাইতে না পারি, আপনি আমাকে বুঝাই কথাটা বলতে না পারলে কোনোদিন কাজ হবে না। আপনি আপনার মতো কাজ করে যেতে হবে, আমি আমার মতো কাজ করে যাচ্ছি, আমি আমার মতো রেজাল্ট বাইর করতেছি। তো ওই কারণে বলতেছি যে ভাই মানুষের ভুল ত্রুটি অনেক কিছু থাকতে পারে, অনেকভাবে কাজটা করতেছি আমি, আপনাদের নিয়ম আপনারা করবেন, আমার নিয়ম আমি করব। বারবার কেন বলি, অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলা করেন, অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন, আমিও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, আপনারাও আমাকে বোঝানোর চেষ্টা করতেছেন। তো এটা হচ্ছে যে সমঝোতার মধ্যে আসতে হবে, দুই পক্ষ যদি সমঝোতার মধ্যে আসি তাহলে অনেক কিছু করতে পারবো। এই ইদানিং এর মধ্যে আমাকে আমার অনেকগুলা ভাইয়ে এত যে প্রশ্ন করছে আমাকে, লাইফের আমি যদি আগে যদি এই জিনিসগুলো জানতাম, এই জিনিসগুলো বুঝতাম, তাহলে আমি আরো অনেক অগ্রসর হতে হয়তো পারতাম। এখন যেটা আমি হয়েছি তার চেয়ে দুই গুণ আমি আরো অগ্রসর হইতে পারতাম কাজের মধ্যে, এখন বুঝতেছি আমি। তারপর অনেক ভাইয়া বলতেছেন ভাই এত বড় বড় ভিডিও, ভাই আমি বোঝানোর জন্য আসতে যাই আমার ভিডিওগুলো বড় হয়ে যায়, আমি যে আপনাদেরকে কথাগুলো বোঝানোর জন্য আসতে যাই এই ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। তো এখনো তো আমি ঘন্টার পর ঘন্টা ভিডিওতে দিই নাই বা লাইভে আসি নাই, আর আমি একটু লাইভ কম করতে চাই, কেন অনেক কষ্ট লাগে আমার লাইভ করতে গেলে। আমি এতটুকুর মধ্যে করে যে দিতেছি এটা আপনাদের জন্য অনেক সৌভাগ্য। ভাই সকালবেলা কাজে ছিলাম, দুপুরবেলা কাজে ছিলাম, তারপর এখন আসি আবার ভিডিওটা বানাইতেছি, আবার ওই ভিডিওটা ছাড়বো, ওই টেনশনগুলো আপনারা যদি পান, ওই পেনগুলো যদি আপনারা পান তাহলে বুঝতে পারবেন কি জিনিস কি করতেছি আমি। এই যে আমি চেষ্টা করতেছি যে রেগুলার যদি একটা ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি, আপনারা আমাকে যেভাবে উৎসাহ দিতেছেন ওই উৎসাহটা আমাকে ছাড়বেন না। যেমন আমি একদিন ভিডিও দিতে না পারলে আপনারা আমাকে ফোন করে জিজ্ঞেস করেন ভাই আপনি কোথায়, কি হয়েছে আপনার, এটা কি আমি আর পাবো কারো কাছ থেকে? কোনোদিনও পাবো না। আপনারা যারা কাজগুলা বুঝতেছেন, যারা কাজগুলা করতেছেন, তারাই আমাকে এখন কিন্তু প্রশ্নগুলা করেন। আমি মাঝে মধ্যে চিন্তা করি।
আপনারা কাজগুলা করেন বিধায় আমাকে প্রশ্নগুলা করেন, যে নাইলে করতেন না। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। আর অনেক ভাইয়ে বলতেছেন ভাই আমার কিছু পার্টস লাগলে কি আপনি দিতে পারবেন কিনা? আমার কাছে থাকলে পাবেন। আমার কাছে যদি জিনিসটা যদি স্টকের মধ্যে থাকে তাহলে আমার যদি না লাগে এটা আমি দিতে পারবো, আমার কোনো দুঃখ নাই ভাই। আপনি আমাকে টাকা দিবেন, আমি যে পরিমাণ টাকা দিয়ে কিনছি ওই পরিমাণ টাকা দিবেন, আমি আপনাকে মালটা দিব। আমি যদি টাকা দিয়ে যদি মালটা দিতে না পারি তাহলে আমি আপনাদের কি উপকার আসলাম? আমার থাকলে আপনারা পাবেন, আমার কাছে যদি থাকে আপনারা পাবেন, ওটা মনে কষ্ট নিয়েন না। আমার কথার মধ্যে যদি উঠা বসার মধ্যে যদি কোনো জায়গায় যদি ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখিয়ে। তো আমার কাছে থাকলে অবশ্যই আপনারা পাবেন। আর আমি একটা জিনিস কি, আমার একটা অভ্যাস ছিল, এখন একটু অভ্যাসটা কমাই ফেলছি। আগে আমি জিনিস নিলে ওই জিনিসটা 3-4টা নিয়ে ফেলতাম, এখন কিন্তু ইদানিং এর মধ্যে নিতে পারতেছি না, নিও না। আর এক সময় শিবের ওখানে গেলে আমি মাল দেখছি, ওইটা আমার পছন্দ হয়েছে, আমি নিয়ে চলে আসতাম। কিন্তু আমি এটা পরবর্তীতে কিন্তু ওইটা ডবল দাম দিয়ে বিক্রি করছি, যে এরকম রেকর্ড আছে। আপনারা মনে কষ্ট নেবেন না, যেহেতু আমি জিনিসগুলো আনি রাখি দিই, ওটা ফেলে রাখলে কিন্তু ওটা নষ্ট হয় না, নষ্ট না হওয়ার মতো আমি এরকম ভরে রাখি। তখন কিন্তু আমাকে এমন এমন লোক আছে যে ডবল দাম দিয়ে জিনিসগুলো নিয়ে গেছে, এরকম রেকর্ড আছে আমার কাছে। তো ওইটা হচ্ছে যে সমঝোতার মাধ্যমে হচ্ছে যে অনেক বড় কিছু কাজটা করান টাফ ব্যাপার। তো আমি যে কাজগুলা করতেছি আপনাদেরকে দেখাইতেছি বা বুঝাইতেছি, বোঝানোর জন্য চেষ্টা করতেছি। তো আমি যদি বুঝাইতে না পারি বা দেখাইতে না পারি তাইলে তো আমি কাজটা করলে তো হচ্ছে না। তো ওই কারণে কথাটা বলার জন্য বা বোঝানোর জন্য তো আমার উঠা বসায় কাজে ইয়াতে অনেক কিছুতে ভুল ত্রুটি থাকতে পারে ভাই, আমাকে সব সময় কমার দৃষ্টিকে দেখবেন। তো আমি যে কাজগুলা করতেছি যে আমার নিয়মে, আপনারা করতেছেন যে আপনাদের নিয়মে। যেমন এক ভাই কালকে প্রশ্ন করছেন, ভাই আমি বলতে ভুলে গেছি, ওই প্রশ্নটা আমি বলছি ভিডিওতে বলবো, আমি কি 48 ভোল্ট দিয়ে চালাইতেছি নাকি 60 ভোল্ট দিয়ে চালাইতেছি? ভাই আমি চালাইতেছি যে 48 ভোল্ট দিয়ে, দুটোটা কিন্তু একই জায়গায়, চার্জারটা 60 ভোল্টেরটা উপরে, 48 ভোল্টটা নিচে। তা আমি নিচে চার্জার দিয়ে চালাইতেছি, আপনি একটু লক্ষ্য করিয়েন আমার কোন চার্জারটা চলে। আমার উপরে চার্জারে হচ্ছে যে 60 ভোল্ট, নিচের চার্জারটা হচ্ছে যে 48 ভোল্ট। আমি এখন ট্রাই করতেছি যে 48 ভোল্ট দিয়ে, 60 ভোল্ট দিলে আর একটু ভোল্টেজ বেশি পাবো। উনি ওই যে কথাটা জানতে চাইছিল, ভাই 60 ভোল্ট দিলে কি ভোল্টেজ বেশি পাবো কিনা আউটপুটে? হ্যাঁ, আউটপুটে বেশি পাবেন, যেহেতু এটা রানিং বেশি উঠবে, ওই কারণে আপনি আউটপুটে ভোল্টেজ বেশি পাবেন।
তো আমার যে কাজগুলা করতেছি আপনাদেরকে বুঝাইতেছি, অনেক ভাই অনেক রকমের কথা বলেন, অনেক ভাই অনেক কিছু বলেন। আমার কান আছে শুনি থাকতে হবে, চোখ আছে দেখি থাকতে হবে। আমি পারলে আপনাদেরকে বুঝাই বলবো, না পারলে বলবো যে ভাই আমি পারতেছি না, এটা আমার দ্বারা সম্ভব। এখন অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, অনেক ভাই অনেক রকমের করতেছেন যে সেটা জানাইতেছেন বা ভিডিও পাঠাইতেছেন বা ছবি পাঠাইতেছেন বা আমাকে ফোন করে দেখাইতেছেন। তো আমি যেটা পারতেছি সাজেশন ওইটা দিতেছি, আর যেটা পারতেছি না এটা দিচ্ছি না। ভাই আমি এটা তো বুঝতেছি না, আপনি কি বলতে চাচ্ছেন। ওইটা হচ্ছে যে নিয়ম কানুন, কাজের গতি হচ্ছে যে ওইরকমই। আপনি যদি আমাকে বুঝান আমি কিছু বুঝতে পারবো, আমি যে আপনাকে বুঝাইতেছি আমার কিছু স্মরণ হবে, ওইটা হচ্ছে যে কাজের গতি। এই যে ডাক্তারি পাশ করতেছে, এটাকে এমনি ডাক্তারি পাশ করে চলে আসতেছে, এটা একজন থেকে একজন শেয়ার করতেছে, আরেকজন থেকে আরেকজন করতেছে, ওইভাবে যাই ওনারা করতেছে যে সব কিছু। আর প্র্যাকটিক্যালে যারা কাজ করে তাদের এক নিয়ম, যারা খাতা কলমে করতেছেন তাদের আরেক নিয়ম, এটা মনে রাখবেন। আমরা তো করতেছি প্র্যাকটিক্যালে, তো ওইটা হচ্ছে যে অনেক কিছু বোঝানোর মধ্যে অনেক জায়গার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে। ভাই আমাকে, আমি এখনো বলি, অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, ভাই আপনি কাজ করতে গিয়ে শিখছেন। ভাই আমি এই কাজ কারো কাছ থেকে শিখি নাই, আমি নিজে নিজে করতেছি। যে এই কাজের এখনো মিস্ত্রি বাইর হয় নাই। আপনারা তো দেখতেছেন ইউটিউবের মধ্যে তো অনেক ভিডিও দেখতেছেন বা অনেক কিছু দেখাইতেছে, এটা আমার নিজের অভিজ্ঞতার থেকে আমি কাজটা চালাই যেতেছি। আমার কয়েকটা ভাই আছে, আমার যদি ভুল ত্রুটি হয় ওনাদের থেকে আমি পরামর্শ নিই, ওনারা আমাকে পরামর্শ দেয়, আমি ওনাদেরকে পরামর্শ ওনারা চাইলে ওনাদেরকে দিই। এইভাবে কাজটা চলতেছে। সবচেয়ে আমাকে বেশিরভাগ প্রবাসী ভাইরা আমাকে উৎসাহ দিতেছেন, এটার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ ওনাদেরকে, অনেক অনেক ধন্যবাদ। প্রবাসী ভাইরা যদি আমাকে হেল্প না করতো আমি এতটুকু আসতে পারতাম না। আমি মাঝে মধ্যে এই জিনিসটা চিন্তা করি। আর যারা বুঝতেছেন, যারা বুঝাইতেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আমাকে যে অনেক টাইমের মধ্যে বুঝান, এটা হচ্ছে যে আমার জন্য অনেক কিছু ভাই। আমি আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখতেছি, সেটা আমি এখন না সবসময় বলি। কেন বলি যে ভাই সত্যটা সত্যই বলতে হবে, মিথ্যা মিথ্যা মিথ্যাই বলতে হবে। আমি অনেক কিছু না বুঝলে আপনাদের থেকে জিজ্ঞেস করে আপনারা আমাকে বলেন, সেটা হচ্ছে যে মেইন জিনিস। আমি যদি কাজটা জানি, আমি নিজেকে নিজে বড় মনে করলে তো ভাই কাজটা হবে না। এটা একটা জিনিস মনে রাখিয়েন, আপনাকে নিজেকে নিজে বড় মনে করলে সেটা বড় হবে না। আপনি অন্যজনে বড় বললে তখন এটা বড় হবেন যে। তো অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলা করেন, ভাই এটা কি হয়েছে, ওইটা কি হয়েছে, এটা কি হয়েছে। আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করি বুঝাই বলার জন্য বা বলার জন্য। তো আমাকে নানা রকমের প্রশ্ন করেন, তো আমি যখন যেটা মন চাই সেটাই করি। আপনাদেরকে একটা কথা বলি, এখন এক ভাই বলছেন ওই কথাটা, আমার যখন ভাই যেটা মন চাই আমি তখন সেটাই করি। আমি ওই কাজটা করার পরে রেজাল্টটা বাইর করে তারপর আমি ওই ভিডিও থেকে সরি। সবাইকে কেন এই কথাগুলো বলি যে, কেন বুঝাই যে, সব সময় ভিডিওটা বানাচ্ছি যে অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাইতে হয় ভাই। আপনারা মনে করতেছেন যে না কোনো কষ্ট নেই, না ভাই অনেক কষ্ট হয়। একটা ভিডিও বানাইতে গেলে অনেকক্ষণ সময় লাগে, অনেক সময় ব্যয় করতে হয়। ওইটা হচ্ছে যে পরিশ্রমের কাজ। আমি যে কাজ করি সেটা বড় কথা না, আমি যে ভিডিওটা বানাই আপনাদেরকে আপলোড দেওয়ার সময় যে দিতে পারি সেটা হচ্ছে যে আমার জন্য অনেক বড় কিছু। তো আমি যখন আপনাদেরকে দেখাই বা বোঝাই, আপনারা আমাকে বোঝান, তখন কিন্তু আমার খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে যে কাজের গতি, এটা হচ্ছে যে কাজের নিয়ম। তো আমি এতক্ষণ সামনে ছিলাম, এখন আবার ক্যামেরার পিছনে চলে যাচ্ছি আপনাদেরকে জিনিসগুলো দেখানোর জন্য বা বোঝানোর জন্য। এই দেখেন আমার তিনটা বাল্ব অলরেডি ফিটিং করানো আছে, আপনারা দেখতেছেন। যেহেতু ফিটিং করানো আছে আমার বাল্বগুলো, আমি একটু আপনাদেরকে ক্যামেরাটা নিচু করে নামাই দিই সবগুলো দেখানোর জন্য, ডিটেলসটা দেখাই। তো আরেক ভাই যে মিটারটা চাইতে চাইছিলেন, এটাই দেখেন মিটারটা এটা। আমি এখন স্টার্ট করার সাথে সাথে এই মিটারের মধ্যে ভোল্টেজটা উঠবে, এই ভোল্ট মিটারের মধ্যে ভোল্টেজটা উঠবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু চালু করে। যেহেতু অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলা করেন, ওই কারণে দেখানোর উদ্দেশ্য বা বোঝানোর উদ্দেশ্য। তারপর দেখেন একটা জিনিস, থ্রি ফেসের মধ্যে আমি তিনটা বাল্ব ফিটিং করছি। দেখেন এখানে তিনটা ফেসের মধ্যে আমি তিনটা বাল্ব ইউজ করছি। দেখেন এই একটা, এই একটা, এই একটা। ভিডিওতে দেখতেছেন কিনা আমি জানি না ভাই, আমি অনেক টাইমের মধ্যে ক্যামেরাটা সরে যেতে পারে বা নাও দেখতে পারেন, ওই কারণে আমি তিনটা বাল্ব একটু দেখাই আপনাদেরকে। দেখেন লাইনটা একটা, দুইটা, তিনটা, তিনটা থেকে তিনটা বাল্ব আমি ফিটিং করলাম। এই দেখেন বাল্বগুলো আমি একটু দূরের থেকে দেখাই আপনাদেরকে। অনেক ভাই আবার প্রশ্নগুলো করেন, ভাই তিনটাতে জ্বালাইতেছেন কিভাবে, সেটা আমাদেরকে তো বলেন নাই। এই দেখেন তিনটা, একটা, দুইটা, তিনটা, তিনটা ফেসের থেকে তিনটা বাল্বের লাইন বাইর করছি। একটার থেকে একটা ড্রপ মারি মারি, একটার থেকে একটা ড্রপ মারি মারি আমি লাইনগুলো জ্বালাইতেছি। তো দেখেন আমি আবার স্টার্ট করতেছি। ওই দেখেন 48 ভোল্টের চার্জার, এক ভাই প্রশ্নটা করছেন ওটা দেখেন, এই আমার 60 ভোল্টেরটা উপরে আর লাইট জ্বলতেছে যেটা 48 ভোল্টের চার্জার।
এখন 48 ভোল্ট থেকে লাইনটা পাইতেছে যে। তো দেখেন আমার এদিকে ভোল্টেজটা যেভাবে উঠতেছে, দেখেন লাইট তিনটা জ্বলতেছে, এই ভোল্টেজটা দেখেন 339 ভোল্টেজ আছে, সরি 139 ভোল্টেজ আছে, এই দেখেন বাড়তেছে। অনেক ভাই প্রশ্নগুলো করতেছেন বা বুঝাইতে চাইতেছেন, বুঝতে চাইতেছেন, ওই কারণে এগুলো দেখানোর উদ্দেশ্য। এই দেখেন তিনটা বার জ্বালানোর পরে কোনো কমতেছে কিনা, ওই ভাই এটা প্রশ্ন করছেন আমাকে, কোনো বলটা ধাক্কাইতেছে কিনা সেটাও দেখিয়েন, আলোটা কোনো ধাক্কাইতেছে কিনা এটাও দেখিয়েন। আমি বোঝানোর ক্ষেত্রে আরপিএমটা কমাইতেছি, এই দেখেন বোঝানোর ক্ষেত্রে আরপিএমটা কমাইতেছি, যেহেতু আপনারা বোঝার জন্য বা জানার জন্য। তো আমি আমার নিয়মে কাজগুলা করি, আমার নিয়মে আপনাদেরকে বোঝাইতেছি, আমার নিয়মে আমার মতো করে করতেছি, আপনারা দেখতেছেন। দেখেন, ও আচ্ছা, আরেক ভাই একটা জিনিস প্রশ্ন করছেন, আরেক ভাই একটা সুন্দর একটা প্রশ্ন করছেন আমাকে, ভাই এই মিটারটা কত ভোল্ট থেকে উঠে? তো দেখেন এই মিটারটা কত ভোল্ট থেকে উঠতেছে একটু লক্ষ্য করেন আপনারা। এটা হচ্ছে যে ভাই 140 ভোল্ট থেকে উঠে মিটারটা। আমি কথাটা বোঝাই বলি, এই মিটারটা প্যানেল বোর্ডের মিটারটা কিন্তু 140 ভোল্ট থেকে উঠতেছে। আপনারা লক্ষ্য করিয়েন, যেহেতু আমার কথার সাথে কাজের সাথে মিলে আছে কিনা। আমি তো পরীক্ষা নিরীক্ষা করি নাই, এখন করছি। এই দেখেন 140 ভোল্ট থেকে উঠতেছে মিটারটা। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধে আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই দেখেন লাইট কিন্তু জ্বলতেছে এখন আমার তিনটা অলরেডি, তিনটা ফেজ থেকে তিনটা লাইট জ্বলতেছে আমার।
আমি কাজটা বোঝানোর ক্ষেত্রে বা বোঝাই বলার জন্য ভাই আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি বা বলার জন্য চেষ্টা করতেছি। তো এক একজনে এক একভাবে আমাকে প্রশ্নগুলো করেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝাই বলার জন্য চেষ্টাগুলো করি। যেহেতু ভাই আমি কাজগুলা তো করি, আমার নিয়ম আমি করতেছি, তো এক একজনে এক এক নিয়মে করেন, এক একজনে এক এক নিয়মে বোঝার জন্য চেষ্টা করেন, ওই কারণে বলতেছি যে কথাগুলা। তো আমার কাজের মধ্যে যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে ভাই আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর আমি তো আমার নিয়মে ভিডিওগুলা বানাই ভাই, আমার নিয়মে আমি করতেছি, আপনারা আপনাদের নিয়মে কাজগুলা করে যাবেন। কোনো জায়গায় যদি বাজি যান আমি যথেষ্ট হেল্প করব, আমার যতটুকু হেল্প করার সামর্থ্য থাকবে আমি অতটুকুই করবো আপনাদেরকে। তো এখন আমাকে অনেকজন অনেক রকমের প্রশ্নগুলো করেন, আমি কিন্তু অনেক কিছু গোপন রাখি, আমি বলি না। সব যদি বলে ফেলি এটা একটা খারাপ মনে করবেন আপনারা, ওই কারণে আমি বলি না যে ভিডিওতে আসলে অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, আমি কিন্তু বলি না কেন, ওনারাদেরকে তো ছোট করার দরকার নেই, ওই কারণে। ওনারাও কিন্তু আমাকে বুঝে না বুঝে যে সেটা আমাকে বলে, আমি ওনাদেরকে বলি। এটা হচ্ছে যে বুঝাই বলতে পারলে এটা হচ্ছে যে টাফ একটা ব্যাপার। আমি যদি সারাদিনটা আবার কাজ করি তাহলে কাজ করলে হবে না, একজনের থেকে একজনের যদি পরামর্শটা নিতে পারি বা দেখাইতে পারি বা বুঝাইতে পারি, সেটা নিয়ে কাজ করা হবে যে উচিত। এটা আমার বেলায় না, সবার বেলায় একই কথা বলবো আমি, সবসময় আমি একই কথা বলি। আমি আবারও মেশিনটা একটু স্টার্ট করতেছি, দেখেন। যেহেতু ভিডিওগুলো আমি করি বা বোঝাই বলার জন্য চেষ্টা করি, দেখেন অনেক ভাই আমার মেশিনটা চালাই যে সেটা দেখাইতে বলছেন, এই দেখেন চলতেছে কিনা, আমার মেশিনটা চলতেছে কিনা দেখেন। এক ভাই আমাকে প্রশ্নটা করছেন, ও আচ্ছা, আরেক ভাই আরেকটা প্রশ্ন করছেন, ভাই বন্ধ করার পরে কি ভোল্টেজটা ধরে রাখে কিনা। এই দেখেন ভোল্টেজটা একটু হালকা ধরে রাখে, দেখেন আমি আবার স্টার্ট করে দেখাচ্ছি, অফ করে দিচ্ছি আমি, দেখেন ভোল্টেজটা ধরে রাখছে কিনা, সেটা ভোল্টেজটা যে ধরে রাখতেছে সেটা প্রমাণ পাইছেন কিনা এটা আমাকে একটু জানাইন। আমি আবারও চালু করতেছি, অফ করে দিচ্ছি, দেখেন মেশিনটা স্টার্ট করার পরও ভোল্টেজটা ধরে রাখতেছে, খেয়াল করছেন? আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে সেটা।
মেশিন টাকা দিয়ে।
অফ করে দিলাম, দেখেন ভোল্টেজটা ধরে রাখতেছে অনেকক্ষণ। এক ভাই কিন্তু প্রশ্নটা করছেন, ওই কারণে আজকে দেখানোর উদ্দেশ্য করে ভিডিওটা দেখাইলাম আপনাদেরকে। তো ভাই আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর তারপর আমি লাস্টের দিকে আসে আপনাদেরকে নাম্বারটা বলতেছি, 01817706827। আমি আবারও নাম্বারটা বলতেছি, 01817706827। আমি আবারও নাম্বারটা বলতেছি, 01817706827। আমি আর একটু মেশিনটা চালাই দেখাইতেছি, দেখেন অফ করতেছি, দেখেন। তো এই বলে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।